আগামী উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। দু হাজার বাইশ সালে লাল বলের লড়াইতে শেষবার মুখোমুখি হয়েছিল দুই প্রতিবেশী রাষ্ট্র। চট্টগ্রাম ও মিরপুরে জমজমাট লড়াই দেখা গিয়েছিল। বিশেষ করে শেরে বাংলা স্টেডিয়ামে একটা সময় চাপেই পড়ে গিয়েছিল টিম ইন্ডিয়া। শেষমেশ ঘূর্ণি পিচে দুর্দান্ত প্রতিরোধ তৈরি করে জয় এনে দেন শ্রেয়স আইয়ার ও রবিচন্দ্রন অশ্বিন। বৃহস্পতিবার থেকে শুরু হতে চলা সিরিজে শ্রেয়সকে দেখা যাবে না, তবে থাকছেন অশ্বিন। তারকা অফ স্পিনারকে সামনে রেখেই আক্রমণের ছক কষছেন কোচ গৌতম গম্ভীর। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ জিতে দৌড় শুরু করেছিলেন তিনি, কিন্তু কলম্বোতে ওডিআই সিরিজে ধাক্কা খাওয়ায় আপাতত খানিক ব্যাকফুটে তিনিও। চেষ্টা করবেন বাংলাদেশকে হারিয়ে পায়ের তলার মাটি শক্ত করার। নাজমুল হোসেন শান্ত নেতৃত্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে রয়েছে ভারতের প্রথম টেস্ট ম্যাচটি। সাধারণত চেন্নাইতে ঘূর্ণি পিচই চোখে পড়ে। এই ম্যাচেও অন্য কিছু আশা করছে না ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তাই স্পিন বিভাগকে ফোকাসে রেখে একাদশ সাজানোর পরিকল্পনা করছেন কোচ গৌতম গম্ভীর। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, দুই পেসার ও তিন স্পিনার নিয়ে বোলিং আক্রমণ সাজাতে চলেছেন তিনি। মোহাম্মদ শামি এখনও মাঠের বাইরে। ফাস্ট বোলার হিসেবে সম্ভবত সুযোগ পাচ্ছেন মোহাম্মদ সিরাজ ও জসপ্রীত বুমরা। রিজার্ভ বেঞ্চে জায়গা হতে পারে বাংলার আকাশদ্বীপের। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। দু হাজার বাইশ সালে লাল বলের লড়াইতে শেষবার মুখোমুখি হয়েছিল দুই প্রতিবেশী রাষ্ট্র। চট্টগ্রাম ও মিরপুরে জমজমাট লড়াই দেখা গিয়েছিল। বিশেষ করে শেরে বাংলা স্টেডিয়ামে একটা সময় চাপেই পড়ে গিয়েছিল টিম ইন্ডিয়া। শেষমেশ ঘূর্ণি পিচে দুর্দান্ত প্রতিরোধ তৈরি করে জয় এনে দেন শ্রেয়স আইয়ার ও রবিচন্দ্রন অশ্বিন। বৃহস্পতিবার থেকে শুরু হতে চলা সিরিজে শ্রেয়সকে দেখা যাবে না, তবে থাকছেন অশ্বিন। তারকা অফ স্পিনারকে সামনে রেখেই আক্রমণের ছক কষছেন কোচ গৌতম গম্ভীর। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ জিতে দৌড় শুরু করেছিলেন তিনি, কিন্তু কলম্বোতে ওডিআই সিরিজে ধাক্কা খাওয়ায় আপাতত খানিক ব্যাকফুটে তিনিও। চেষ্টা করবেন বাংলাদেশকে হারিয়ে পায়ের তলার মাটি শক্ত করার। নাজমুল হোসেন শান্ত নেতৃত্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে রয়েছে ভারতের প্রথম টেস্ট ম্যাচটি। সাধারণত চেন্নাইতে ঘূর্ণি পিচই চোখে পড়ে। এই ম্যাচেও অন্য কিছু আশা করছে না ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তাই স্পিন বিভাগকে ফোকাসে রেখে একাদশ সাজানোর পরিকল্পনা করছেন কোচ গৌতম গম্ভীর। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, দুই পেসার ও তিন স্পিনার নিয়ে বোলিং আক্রমণ সাজাতে চলেছেন তিনি। মোহাম্মদ শামি এখনও মাঠের বাইরে। ফাস্ট বোলার হিসেবে সম্ভবত সুযোগ পাচ্ছেন মোহাম্মদ সিরাজ ও জসপ্রীত বুমরা। রিজার্ভ বেঞ্চে জায়গা হতে পারে বাংলার আকাশদ্বীপের।